ঢালিউডের জনপ্রিয় নায়ক শাকিব খান অসুস্থ হয়ে রাজধানীর ল্যাবএইড হাসপাতালে ভর্তি হয়েছেন। বৃহস্পতিবার দুপুর ১২টার দিকে তিনি ভর্তি হন। এদিকে কাল পহেলা বৈশাখে অভিনেত্রী অপু বিশ্বাসকে স্ত্রী হিসেবে স্বীকৃতি দিয়ে ঘরে তুলে নেওয়ার কথা ছিল চিত্রনায়ক শাকিব খানের। কিন্তু তার ঠিক আগের দিনই হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছেন ঢালিউডের কিং খান। শাকিব বর্তমানে ল্যাবএইড হাসপাতালে জরুরি বিভাগে রয়েছেন। তার সঙ্গে নিকট আত্মীয় রয়েছেন। তিনি জানান, শাকিব খান বুকে ও ঘাড়ে ব্যথা অনুভব করছিলেন, তাই তাকে হাসপাতালে আনা হয়েছে। ল্যাবএইড হাসপাতালের কাস্টমার কেয়ারের সাহারা আক্তার বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, শাকিব খান অসুস্থ হয়ে জরুরি বিভাগে এসেছেন। এর আগে গত মঙ্গলবার সন্ধ্যায় শাকিবের ঘনিষ্ঠ বন্ধু ও প্রযোজক মোহাম্মদ ইকবাল জানান, আগামী শুক্রবার পহেলা বৈশাখ, ওই দিন জুমার নামাজের পর রাজধানীর নিকেতনের বাসা থেকে অপুকে গুলশানের বাসায় তুলে নেবেন শাকিব। এদিকে শাকিব খানকে দেখতে অপু বিশ্বাস বোরখা পরে ছেলে আব্রাহামকে নিয়ে হাসপাতালে যান। শাকিবের সাথে দেখা করে আবার হাসপাতাল থেকে বেরিয়ে যেতে দেখা গেছে তাকে। সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক দিন, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।